হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to B D Job Circular Updates. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য একটা জরুরি নোটিশ নিয়ে আজকের এই ভিডিওটি। আসলে নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসে উপস্থিতির বিষয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই বিষয়টা নিয়েই মূলত আজকের আবারও আলোচনা করব। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসে উপস্থিতি বিষয় নিয়ে তদারকি শুরু করে দিয়েছেন আমাদের উপাচার্য ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। এই বিষয়টি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং এখানে বলা হয়েছে, কলেজে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের তদারকি। এই তদারকির বিষয়টি হচ্ছে ক্লাসে নিয়মিত ক্লাস হচ্ছে কিনা, শিক্ষার্থীদের উপস্থিতি শতভাগ আছে কিনা এটার উপরে। এবং গত তেইশ মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু একটা ভিডিও কনফারেন্সিং কলের মাধ্যমেই এই তদারকিটি করা হয় এবং এই তদারকি চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন জুম মিটিংয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য ও প্রযুক্তি দপ্তরের পরিচালক Mohammad Mominul Islam, Khulna Brajalal college, Comilla Victoria college, Dhaka city college, Rangamati college, Joypurhat সরকারি কলেজ, কুষ্টিয়া দৌলতপুর কলেজ এবং দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি কলেজের অধ্যক্ষবৃন্দ। জুম মিটিং চলাকালীন সময়ে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে উপাচার্য বিভিন্ন কলেজের ক্লাসগুলো লাইভ দেখেন এবং এক্ষেত্রে শিক্ষার্থীদের পাঠদান এবং পাঠ গ্রহণের বিষয়টি গভীর মনোযোগ দিয়ে তিনি নির্দেশনা প্রদান করেন এবং তিনি ক্লাসে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে এ মর্মে তিনি কিন্তু তাগিদ দেন। তো তোমরা বুঝতেই পারছো যে আস্তে আস্তে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ক্লাসে উপস্থিতির বিষয়টা ওরা চাচ্ছে যেন শতভাগ হয়ে যায় এবং এবছর না হলেও আশা করা যায় যে সামনের বছরের মধ্যেই শতভাগ উপস্থিতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে কার্যকর হবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা নিয়ে তোমার মতামত আসলে কি অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। এবং আরেকটা বিষয় আমি বলতে চাই যে তোমরা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের আর খুব একটা বেশি সময় নেই। যারা এখনও ফর্ম ফিল আপ করো নি, ঝটপট ফর্ম ফিল আপ করে ফেলো। আর তোমরা যারা এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছো, তোমরা কিন্তু আমাদের কাছ থেকে সাজেশনটি সংগ্রহ করে পড়াশোনা এখন থেকেই শুরু করে দিতে পারো। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ আছো, ইংরেজি বিভাগ আছো, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস ইত্যাদি ইত্যাদি সকল বিভাগের সাজেশন কিন্তু তোমরা আমাদের থেকে খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবে। তো আর দেরি কেন, এখনই সাজেশনটি নিয়ে ঝটপট পড়াশোনা শুরু করে দাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।